জানা গেল এইচএসসি পরীক্ষার শুরুর তারিখ এবং রুটিন। আজকের এই দৈনিক শিক্ষার সংবাদের আপনারা দেখতে পাচ্ছেন হেডিংয়ে এইচএসসি পরীক্ষা শুরু ছাব্বিশ জুন এবং রুটিন প্রকাশ। এই সংবাদের বিস্তারিত থাকবে আমার আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করানো রেখে চলুন আজকের এই সংবাদের বিস্তারিত জেনে নিই। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা ডট কম হেডিং করেছে এইচএসসি পরীক্ষা শুরু ছাব্বিশ জুন, রুটিন প্রকাশ। এইচএসসি ও সমমান পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। আগামী ছাব্বিশ জুন থেকে এই পরীক্ষা শুরু হবে। বুধবার উনিশ ফেব্রুয়ারি ঢাকা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড এই রুটিন প্রকাশ করেছে। দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষা সময়সূচি। আর যেসব পরীক্ষাগুলো বিকালে শুরু হবে সেগুলো ডান পাশে আছে এবং বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সকালে শুরু হবে। সেগুলোর ভিতর আছে বাংলা প্রথম পত্র ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে বৃহস্পতিবার। বাংলা দ্বিতীয় পত্র শুরু হবে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ রবিবার। ইংরেজি প্রথম পত্র এক সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার। ইংরেজি দ্বিতীয় পত্র তিন সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাত সাত দুই হাজার পঁচিশ সোমবার। পদার্থ প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র দশ সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। পদার্থ দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র এবং যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র তেরো সাত দুই হাজার পঁচিশ রবিবার। ভূগোল প্রথম পত্র পরীক্ষা হবে পনেরো সাত দুই হাজার পঁচিশ, ভূগোল হবে সকালে। বিকালে এই দিন পরীক্ষা হবে উচ্চাঙ্গ সঙ্গীত প্রথম পত্র, আরবি প্রথম পত্র, পলি প্রথম পত্র। ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা হবে সতেরো সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকালবেলায়। ওই দিন বিকালবেলায় হবে উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র, পলি দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। এই পরীক্ষাগুলো হবে বিশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। পরীক্ষাগুলো হবে বাইশ সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকালে। অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল ও অঙ্কন প্র্যাকটিস প্রথম পত্র চব্বিশ সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কস প্র্যাকটিস দ্বিতীয় পত্র ঐচ্ছিক, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র ঐচ্ছিক টু, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র ঐচ্ছিক থ্রি। পরীক্ষা হবে সাতাশ সাত দুই হাজার পঁচিশ রবিবার। পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র আঠাশ সাত দুই হাজার সোমবার সকাল দশটায়। বিকালে পরীক্ষা হবে খাদ্য ও পুষ্টি প্রথমপত্র, পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র তিরিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার সকালে। বিকালে হবে খাদ্য পুষ্টি দ্বিতীয় পত্র, মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র, চারু কারুকলা প্রথম পত্র, নাট্যকলা প্রথম পত্র একত্রিশ সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকালে এবং বিকালে হবে পরিসংখ্যান প্রথম পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিষদ প্রথম পত্র, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারু ও কারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র তিন আট দুই হাজার পঁচিশ রবিবার সকালে। রবিবার বিকালে হবে পরিসংখ্যান দ্বিতীয় পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিষদ দ্বিতীয় পত্র, উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র চার আট দুই হাজার পঁচিশ সোমবার সকালে। বিকালে হবে গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, সংস্কৃত প্রথম পত্র, লঘু সঙ্গীত প্রথম পত্র, উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র ছয় আট দুই হাজার পঁচিশ বুধবার। বিকালে হবে গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র, সংস্কৃত দ্বিতীয় পত্র, লঘু সঙ্গীত দ্বিতীয় পত্র, ফিনান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র। এই পরীক্ষাগুলো হবে সাত আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকালে। বিকালে হবে সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, ক্রীড়া তত্ত্বীয় প্রথম পত্র, ফিনান্স ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র দশ আট দুই হাজার পঁচিশ রবিবার। এই দিন বিকালে পরীক্ষা হবে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, ক্রীড়া তত্ত্বীয় দ্বিতীয় পত্র। বিশেষ দ্রষ্টব্য বলা আছে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ উক্ত তারিখ সকাল নয়টায় মূল কেন্দ্র হতে প্রশ্নপত্র সংগ্রহ করে পরীক্ষা গ্রহণ করবেন। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি: অন্যান্য সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা এগারো আট দুই হাজার পঁচিশ হতে একুশ আট দুই হাজার পঁচিশ তারিখ উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং চব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ব্যবহারিক নম্বর অনলাইনে এন্ট্রি সম্পন্ন করে ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তার প্রতিনিধিকে হাতে হাতে ব্যবহারিক উত্তরপত্র, স্বাক্ষর লিপি ও অন্যান্য কাগজপত্রাদি রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে অত্র বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের নির্দেশনা অনুযায়ী জমা দিতে হবে। মন্তব্যের কলামে বলা আছে, ব্যবহারিক পরীক্ষার বিষয়ে পরীক্ষার্থী নিজ দায়িত্বে পরীক্ষার তারিখ, সময় ও স্থান নিজ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা অধ্যক্ষের নিকট হতে জেনে নেবে।